বাংলাকে কুক্ষিগত করতে চেয়েছে এবং তারা কুক্ষিগত করে সারা বাংলাদেশে তারা চাঁদাবাজি, হত্যা, খুন এবং ধর্ষণ সব দিক থেকে তারা আবার সারা বাংলাকে নৈরাজ্যতায় ভরে তুলেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য সবাই এখানে সমবেত হয়েছি। আমরা কয়েকদিন আগে দেখেছি জাহিলের যুগের মতো বর্বরোচিত হামলা। এই বর্বর হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই কিভাবে একটা সাধারণ মানুষকে তারা পাথর দিয়ে আঘাত করে হত্যা করেছে। মানুষ সেখানে কিছু বলতে পারে নাই। কেন বলতে পারে নাই? কারণ মৃত্যুর ভয়, সন্ত্রাসীদের ভয়। এই সন্ত্রাসীদের বাংলা মুক্ত করতে হবে, বাংলাদেশ থেকে সন্ত্রাসীদের বিতাড়িত করতে হবে এবং এই বাংলাকে যেভাবে স্বৈরাচার মুক্ত করা হয়েছে সেভাবে এই নতুন সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ এদেরকে বাংলা থেকে মুক্ত করতে হবে। এবং সামনে আমাদের যে জাতীয় নির্বাচনের কথা বলা হচ্ছে, কিভাবে আমরা এই নির্বাচনের দিকে আগাবো? দেশে এরকম নৈরাজ্য, সন্ত্রাস, এই সন্ত্রাসের মধ্যে সারা দেশে যে অরাজকতা এবং চাঁদাবাজি শুরু হয়েছে, প্রশাসন কিভাবে এই নীরব ভূমিকা পালন করছে? প্রশাসনের দিকে আমরা সবাই তাকিয়ে আছি। প্রশাসন এখনো কি শক্ত হবে না? তারা কি এখন নীরব ভূমিকা পালন করবে? এই চাঁদাবাজ সন্ত্রাসীদের কি তারা সমর্থন করবে, নাকি নতুন বাংলাদেশের বিনির্মাণে নতুন বাংলাদেশের জন্য তারা এগিয়ে যাবে এবং বাংলাদেশকে সুস্থ, স্বাভাবিক এবং একটি স্বাভাবিক রাষ্ট্রের দিকে এগিয়ে নিতে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে অবশ্যই সবার সম্মিলিত উদ্যোগ এবং অবশ্যই প্রত্যেক জায়গা থেকে যদি আমরা দাঁড়িয়ে সকল সন্ত্রাসীদের বিরুদ্ধে অবস্থান নেই, প্রশাসন যদি যথাযথভাবে চায়, তাহলে আমরা এই সন্ত্রাস থেকে, এই চাঁদাবাজ থেকে বাংলাদেশকে মুক্ত করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনকিলাব জিন্দাবাদ।
আপনি কি করেন, কথা বলেন, কে কথা বলেন?
ধন্যবাদ। এই পর্যায়ে আজকের এই বিক্ষোভ এবং প্রতিবাদ, আজকের আজকে এখন বক্তব্য নিয়ে আসছেন 24-এর গণ অভ্যুত্থানে যুদ্ধাহত আমাদের পল্টন থানার প্রতিনিধি জনাব শিবলি নোমান ভাই, ওনাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণের এনসিপির সমর্থক এবং প্রতিনিধিবৃন্দ এবং সমগ্র দেশবাসী, আপনাদের সবাইকে 2024 সনের জুলাই আন্দোলনের যারা নিহত হয়েছেন এবং যারা আহত হয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। যারা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং যারা যুদ্ধ করেছেন, যারা আহত হন নাই তাদের প্রতি সমবেদনা জানাই। আমরা 24-এর বিপ্লবী আন্দোলনে যারা যুক্ত হয়েছিলাম, আহত হয়েছিলাম, আমাদের ঘোষণাপত্র আমরা চাই, আমরা আমাদের সনদ চাই এবং একটা রাজনৈতিক দলের ব্যানারে যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
চাঁদা দাবির কারণে যারা পাথর দিয়ে মানুষকে মেরে ফেলতে পারে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যেটা ভিডিও ফুটেজ দেখে প্রশাসনকে বলবো, আপনারা খুব দ্রুত বিচার কার্য সম্পাদন করেন। এই বিষয়টাকে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা চলতেছে, যেটার বিরুদ্ধে আমরা এনসিপি সম্পূর্ণ প্রতিবাদ জানাই। আমরা দেশবাসীকে জানাইতে চাই, এনসিপি একত্র হয়েছে, এনসিপি সারা দেশব্যাপী পদযাত্রা শুরু করেছে। এই পদযাত্রাকে ঈর্ষান্বিত হয়ে একটা কুচক্রী মহল এবং একটা দলের ব্যানারে সারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করতেছে, আমরা এর প্রতিবাদ জানাই।
গেন্ডারিয়া থেকে আগত
আমি সমগ্র দেশবাসীকে বলবো, আপনারা এনসিপির পতাকা তলে আসুন, এনসিপিকে শক্তিশালী করুন, এনসিপির হাতে দেশকে আপনারা দেশ পরিচালনা করার দায়িত্ব দেন। আপনারা দেখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যেই আন্দোলন হয়েছিল, গণ আন্দোলন এবং বিপ্লবী আন্দোলন, সেই আন্দোলনকে আমরা আরো বেগবান করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আবার ফিরে এসেছে সেই রক্তাক্ত জুলাই, যে জুলাইতে আমাদের দেশের ছাত্র জনতা অকাতরে জীবন দিয়ে এই দেশকে স্বাধীন করেছে, দ্বিতীয়বার স্বৈরাচারের পতন ঘটিয়েছে। আমরা আবারও এই দেশে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করে, আমরা তাদেরও পতন ঘটাবো ইনশাআল্লাহ। আমি সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যুদ্ধাহত রবিউল ইসলাম গেন্ডারিয়া থেকে আগত যুদ্ধাহত।
ধন্যবাদ আমাদের শিবলি নোমান ভাইকে।
ও কামরুল হাসান, হ্যাঁ কামরুল হাসান।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের যাত্রাবাড়ি থানার প্রতিনিধি তৌসিফ ভাই। তৌসিফ ভাইকে কিছু, যাত্রাবাড়ি থানার সাখাওয়াত ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। গত জুলাই আমরা গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশ থেকে একদিন ফ্যাসিবাদ দূর করেছি। এই জুলাইতে আমরা এসে আবার দেখতেছি যে এই নব্য ফ্যাসিবাদ থেকে আবার এর চেয়ে বড় ফ্যাসিবাদ তৈরি হচ্ছে। সেই জন্য কি আমরা কি বাংলাদেশ ঘুমিয়ে আছি? আমরা কি ঘুমিয়ে আছি? সেই জুলাই কি আমরা কি মনে করতে পারি না? সেই আগস্টকে আমরা মনে করতে পারি না? এবং কি সেই আপনার এই জুলাই অভ্যুত্থানে যে আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা আমাদের পূর্ণ হয়েছে? এখনো হয়নি। আবার সেই ফ্যাসিবাদী হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে এবং আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট হচ্ছে। আমাদের আপনার এই বর্ডারেও আমাদের এই রুমির হত্যার মধ্যে দিয়ে আবারও আপনার গিয়া এই মানুষকে হত্যা করে ইন্ডিয়া বর্ডার থেকে পালিত হচ্ছে। এই কোনো বিচার হচ্ছে না এবং কোনো আন্দোলন হচ্ছে না। সব দল বাংলাদেশের মধ্যেই আছে, কিন্তু এনসিপি কি একই দায়বদ্ধতা স্বীকার করে? এনসিপি মধ্যে সবাই যদি স্বীকার করে তাহলে তো একটা এই উৎপাদনা তৈরি হয়। আমরা এই প্রতিবাদে এই নির্মিত আছে এনসিপি থেকে যে আমরা এই চাঁদাবাজদের বিরুদ্ধে সম্পূর্ণ সতর্ক থাকবো এবং দেশের মানুষকে এগিয়ে আসার জন্য আহ্বান করছি। এ নিয়ে বক্তব্য শেষ করছি ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাদের শাহবাগ থানার প্রতিনিধি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র মোহাম্মদ মনির ভাইকে। মনির ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সুপ্রিয় সংগ্রামী ভাইরা, আমরা লক্ষ্য করছি যে 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে
জুবাইর ধরো তো একটু।
5 আগস্ট পরবর্তী বাংলাদেশে নৈরাজ্য আরো বৃদ্ধি পাচ্ছে। আমরা কয়েকদিন আগে যে দেখেছি পাথর দিয়ে বীভৎস হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, সীমান্তে হত্যাকাণ্ড ঘটানো হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা চাই এমন এক বাংলাদেশ যেই বাংলাদেশে আমাদের নাগরিক অধিকার সুরক্ষিত হবে। আমরা চাই এই বাংলাদেশের প্রতিটা মানুষ নিরাপদে চলাফেরা করবে, ঘুরবে। আমরা 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে কোনো চাঁদাবাজি দেখতে চাই না। বাসা বাড়িতে, মার্কেটে কোনো জায়গায় আমরা কোনো চাঁদাবাজি সহ্য করব না। আমরা নতুন রাজনীতি চাই। সেই রাজনীতি হতে হবে স্বচ্ছ, ট্রান্সপারেন্ট এবং অ্যাকাউন্টেবল। জবাবদিহিতার মাধ্যমেই আমরা বাংলাদেশে নতুন রাজনীতি নিয়ে আসতে পারবো। আমাদের দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন দেশবাসীকে চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। আমরা চাই এনসিপির ছায়াতলে বাংলাদেশ আমাদের স্বপ্নের বাংলাদেশে রূপ নেবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের মনির ভাইকে ওনার ক্ষোভের বহিঃপ্রকাশ প্রকাশ করার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের শাহবাগ থানার অন্যতম প্রতিনিধি, এই গণ অভ্যুত্থানের অত্যন্ত সফল একজন আন্দোলন, যিনি রাজপথে সবসময় থেকে আন্দোলনকে বেগবান রেখেছেন, আমাদের অত্যন্ত প্রিয় ভাই জনাব হাসান আহমেদ সুমন ভাইকে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভাইয়েরা, আপনারা জানেন 5 তারিখের পরে দেশের যে অরাজকতা নৈরাজ্য চলতেছে, আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? আমাদের জুলাই যে সমস্ত শহীদেরা জীবন উৎসর্গ করে আমাদেরকে যে একটা স্বাধীন রাষ্ট্র আমাদের হাতে তুলে দিয়ে গেছেন, কিন্তু আমরা সেখানে পেয়েছি কি সেই আওয়ামী আমলের সেই পিটিয়ে হত্যা, তাদের সেই দোসররা এখনো সেগুলা চলমান রেখেছে। আমরা ইন্টারিম সরকারের কাছে অনুরোধ করব, আমাদের বাংলাদেশের জনগণকে, সাধারণ মানুষ যেন সুন্দরভাবে ব্যবসা করতে পারে, মানুষ যেন নিরাপদে তার বাসায় থাকতে পারে এবং সাধারণ মানুষ যেন সুন্দরভাবে চলাফেরা করতে পারে, সেটার নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার জন্য আমরা ঢাকা মহানগর নাগরিক পার্টির পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি, যারা এই সমস্ত অপকর্মগুলো করতেছেন তাদেরকে যেন কঠোর হস্তে দমন করে। আমরা মহানগর দক্ষিণ এনসিপির পক্ষ থেকে আরো প্রতিবাদ জানাই, এই সমস্ত অন্যায় অপকর্ম যারা করতেছেন তারা তাদের মূল উদ্দেশ্য হচ্ছে নির্বাচন, নির্বাচন, এর বাইরে আর অন্য কিছু নয়। মূলত নির্বাচনকে সামনে গনিয়ে আনার জন্যই মূলত তারা এই সমস্ত একের পর এক এই সমস্ত ইস্যুগুলো তৈরি করে জনগণের সামনে উপস্থাপন করছেন। আমরা বলে দিতে চাই, আগে সংস্কার, সংস্কার আগে কোনো বাংলার মাটিতে কোনো নির্বাচন আমরা হতে দিব না, দিব না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সুমন ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন যাত্রাবাড়ি থানার প্রতিনিধি, ডেমরা থানার প্রতিনিধি তৌসিফ ভাই। তৌসিফের বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। 24শে জুলাইয়ের গণঅভ্যুত্থানের মাধ্যমে নতুন একটি বাংলাদেশ আমরা পেয়েছি। সেই জুলাইয়ের মেইন ইয়া ছিল হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে। আমরা 25শে হচ্ছে আরেকটি আন্দোলন আমাদের সামনে আসছে, সেটা হচ্ছে চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন। তো আমরা হচ্ছে সারা দেশে যে পরিমাণে নৈরাজ্য, সন্ত্রাসী অপকর্ম চলতেছে, আমরা এনসিপির মাধ্যমে সেই সমস্ত নৈরাজ্য অপকর্মকে দূর করতে চাই। তো আমরা নতুন একটি বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে কোনো চাঁদাবাজ হবে না, কোনো দুর্নীতি হবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। ইনকিলাব জিন্দাবাদ।